এই চল।
তুহিন, আমার হাত ছাড়ো বলছি। আমার মেয়ের সামনে তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না। আমি আর তোমার গার্লফ্রেন্ড নেই, এটা তোমার মাথায় রাখতে হবে।
আরে ওরে কি আমি কিছু বলতেছি? ও তো এমনিতেই দেখতে অনেক সুন্দর। এই তুই কে রে? তুই আমাকে থাপ্পড় মারলি কেন? তুই জানিস আমি কে?
এই, আর একটা কথা বলার চেষ্টা করবি না। তোকে থাপ্পড় মেরেছে আমি বেশ করেছি, আর আমি কে সেটা জানা দরকার তোর নেই তো। তুই এখানে কি করছিস আর কার সাথে কি করতে যাচ্ছিস সেটা হচ্ছে দেখার বিষয়। এই তুই হচ্ছিস ওর পাস্ট আর এটা হচ্ছে ওর প্রেজেন্ট। তুই প্রেজেন্ট লাইফ নিয়ে তুই পাস্টের লোক হয়ে কিভাবে তার সাথে এমন ব্যবহার করতে পারিস? হ্যাঁ, পুরো সোসাইটির লোক এই সব কিছুই জানে, ঠিক আছে? আর তুই আসছিস তার সাথে খারাপ ব্যবহার করার জন্য, তোর এত বড় সাহস! তুই কেমন পুরুষ রে? হ্যাঁ, তুই না ওকে ভালোবাসতি, তোর না ভালোবাসার মানুষ। আর যে মানুষ মানুষকে ভালোবাসে সে কিভাবে পারে তার ভালোবাসার মানুষকে এভাবে কষ্ট দিতে? ভালোবাসার মানে যে মানুষটা যেভাবে আছে সেখানে সুখে থাকা এবং তার সুখকে মেনে নেওয়া। কিন্তু তুই তুই সেটা না করে উল্টো তাদেরকে থ্রেট করতেছিস, তাদের জীবনে হুমকি কারণ হয়ে দাঁড়াচ্ছিস। তুই কি ভেবেছিস তুই এই সব করে যাবি আর মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে?
এই তুই তো চিনিস না আমি কে, তুই ওদের সাপোর্ট করতে এসেছিস তাই না? ঠিক আছে দেখবো তুই কত দূর যাইতে পারিস। তুই তো আমাকে চিনিস না, আমি তোর কি করতে পারি তুই জাস্ট দেখ।
ও আচ্ছা, তোর অনেক ক্ষমতা না, অনেক পাওয়ার, তুই কি করতে পারবি আমাকে? আরে তোর হয়তো জানা নাই আমার সম্বন্ধে আর আমার পাওয়ার সম্বন্ধে। আমি যদি চাই না এই মুহূর্তে তোকে এই অবস্থায় এইখানে দাফন করে ফেলতে পারি, কিন্তু আমি তোর মতো জানোয়ার না যে জানোয়ারের মতো ব্যবহার করবো। শোন, তোকে আমি একটা কথা ক্লিয়ারভাবে বলে দিচ্ছি, আমি যদি এই সোসাইটির আশেপাশে বা ওদের আশেপাশে কখনো তোকে দেখেছি না, তাহলে ঠ্যাং ভেঙে একদম হাতে ধরে দেবো। যাও।
থাপ্পড় মারছিস না? ঠিক আছে তোদের সবাইকে আমি দেখে নিব।
হ্যাঁ ঠিক আছে, যা।
Thank you so much ভাইয়া। আপনি যদি আজকে না আসতেন, না জানি আমার সাথে কি হতো। আসলে এই সমাজে না একজন সিঙ্গেল মাদারের সার্ভাইভ করা খুবই কঠিন। মানুষ যখন তখন যা ইচ্ছে তাই বলে, কারণ সিঙ্গেল মাদাররা যখন তার বাচ্চাকে নিয়ে একা থাকে, মানুষ হাজারটা কথা বলে। আমাকে নানা ধরনের কথা শুনতে হয় প্রতিনিয়ত, প্রতিদিন। কিন্তু কি করব বলেন, বাঁচতে তো হবে। আমার এই মেয়েটাকে নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা। আমি শুধুমাত্র ওর জন্য ফাইট করে যাচ্ছি। এই যে কিছুক্ষণ আগে দেখলেন না আমার সাথে কেমন একটা ইনসিডেন্ট ঘটলো, এরকম প্রতিনিয়ত হচ্ছে ভাই আমার সঙ্গে।
আরে বোন, এখানে thank you কি আছে? আসলে আমি যেটা করেছি আমার কাছে মনে হয়েছে যে এই কাজটা করা উচিত। আর তাছাড়া আমি আপনাকে অনেক দিন থেকেই চিনি, আপনি যে এই সোসাইটিতে থাকেন অনেক মানুষ অনেক কথা আপনার সম্বন্ধে আমাকে বলেছে, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু আজকে আমি বাস্তবতা ঠিক অন্য রকমের দেখলাম। আমি কখনো ভাবতেই পারিনি একটা মানুষ এতটা জঘন্য হতে পারে, এতটা নিচু হতে পারে। একটা মানুষকে তার জীবন কিভাবে হুমকির মুখে ঠেলে দেওয়া যায় তা হয়তো ওই বদমাশটাকে না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। বোন, আমি একটা কথা বলি, তুমি তোমার এই বাচ্চা আর তুমি তোমাকে নিয়ে একদম টেনশন করবে না, আমি আছি, আমি তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দেবো। আজকে থেকে তোমাদের দুজনের দায়িত্বই আমি নিলাম।
কি বলেন ভাইয়া, আপনি সত্যিই আমাদের দায়িত্ব নেবেন?
আপনাকে ধন্যবাদ দিল না কম হবে, কারণ এই সমাজে না সিঙ্গেল মাদারের পাশে কেউ দাঁড়াতে চায় না, সবাই ভয় পায়। কিন্তু আপনি এমন একজন মানুষ যে আপনি আমাদের জন্য ভাবলেন বা আমাদের জন্য কিছু করবেন।
আরে বোন, তুমি এইভাবে কেন কথা বলছো? আজকে যদি তোমার নিজের ভাই হতো, সেই নিজের ভাই যদি তোমাকে এইভাবে সাহায্য করতে চাইতো, তুমি কি তাকে না বলতে পারতে? কখনোই না। আর তাছাড়া তুমি তোমার বাচ্চার মুখে দিয়ে থাকো, কত মাসুম, এই বাচ্চাকে নিয়ে তুমি কি করবে? বোন, আমি তোমার জন্য বরং একটা কাজ করতে পারি। এই যে এই যে আমার কার্ড, এই কার্ডটা রাখো, আর কাল সময় মতো আমার অফিসে চলে এসো। দেখি আমার বোনের জন্য আর আমার বোনের মেয়ের জন্য আমি কি করতে পারি।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি আসি, ভালো থেকো।